হ্যালো বন্ধুরা, পাঁচমিশালি বাগানের পক্ষ থেকে আমি বন্দনা বালা বলছি। আজ আমি তোমাদের একদম পুরো একটা নতুন সবজির সঙ্গে পরিচয় করাবো এবং সেটা আজ আমার পাঁচমিশালি বাগানে এই প্রথম আমি গাছ বানানোর জন্য নিয়ে এসেছি। আমি বাজার থেকে সবজি কিনে এনেছিলাম, দেখলাম তার ভিতরে এই কোয়াশের সবজিটার মধ্যে দেখছি একটু শিকড় বেরিয়েছে। তো আমি না খেয়ে আমি ভাবলাম এটা আমি চাষ করে দেখি কীরকম হয়। তো চলো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাই কিভাবে চাষ করতে হবে, সেটাই আমি তোমাদের আজকে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমি একটা ইয়ে নিয়ে এসেছি, টুলটা ভেঙে নষ্ট হয়ে গেছে। তো আমি দেখলাম যে এটাকে একটু কাজে লাগাই। তো আমি এর মধ্যে কিছুটা জৈব সার দিয়েছি, কিছুটা মাঠের মাটি দিয়েছি, আর দিয়েছি একটু কোকোপিট দিয়েছি, আর দিয়েছি নিম পাতা, যেটা আমরা নিম খোল বলি। তো আমি কিছু নিম পাতাও দিয়েছি এর মধ্যে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর গজ বেরিয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো, দেখেছো কি সুন্দর হ্যাঁ শিকড় বেরিয়ে গেছে। তো আমি এটাকে নষ্ট না করে আমি একটা নতুন সবজি, এটার নাম হচ্ছে কোয়াশ। এখন আমাদের কলকাতায় বাজারে দেখছি সব এরকম নতুন নতুন সবজি আসছে। তা আমি ভাবলাম যে অনেক দাম এগুলোর, 100 টাকা করে, 80 টাকা করে এরকম দাম। তো আমি ভাবলাম যে এত দাম যখন, তো আমি কিনে এনেছি, এটা আমি বসিয়ে দেখি হয় কি না। তো আমি আজকে এটা তোমাদেরকে আমি বসিয়ে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, সবাই কিন্তু আমার এই ভিডিওটা দেখো, দেখে তোমরাও বাজার থেকে এরকম সবজি কিনবে আর কিনে এনে বাড়িতে পুঁতবে আর ফসল তৈরি করবে, নিজেরাই খাবে। এটা নাকি প্রচুর ফলে। তা যারা বেশি পুঁতবে, হ্যাঁ আসছি, এটা বানিয়ে আমি দেখছি কীরকম হয়। আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমি এটা পুঁতেছি, বসিয়ে দিলাম, কি হয় আমি তোমাদের খুব তাড়াতাড়ি দেখাতে পারবো। ঠিক আছে, এটার নাম হচ্ছে কোয়াশ। পাঁচমিশালি বাগানে আজ প্রথম আমি একটা নতুন সবজির সন্ধান পেলাম, তাই আমি চাষে বসিয়েও দিয়েছি। একটা দিয়ে আমি শুরু করছি, একটা দিয়ে দেখব, দেখি কীরকম হয়। এটাই হচ্ছে আমার মেসেজ দেওয়ার ছিল। তোমরা যদি পারো এখনই বাজারে থেকে এনে ঘরের মধ্যে রেখে দাও, একটা পলিথিনে বেঁধে রেখে দেবে, ফ্রিজের মধ্যে দেখবে এরকম গজ বেরোবে। এরকম গজ যখনই বেরোবে তখনই কিন্তু এরকম পুঁতে দেবে, পুঁতে দিয়ে এবারে এরকম ঢাকা দিয়ে দিতে হবে। এরকম পুরোটা ঢাকতে হবে না, কিছুটা এইখানটা কিন্তু ফাঁকা থাকবে। তো আমি এরকম দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি আর একটু মাটি নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু আর একটু মাটি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার যে কম্পোস্ট সারটা আমি তৈরি করেছিলাম, এবার নিচে ইয়ে দিয়েছি, জৈব সারটা দিয়েছি। এবার আমি এখানে আমার রান্নাঘরের যে জৈব সারটা আমি বানিয়েছিলাম সেটাও দিয়েছি। আবার যে আরেকটা যেটা সার আমি নিয়ে এসেছি সেটা আমি তোমাদেরকে একটু দেখাবো। দেখো, এটা কিন্তু আমার যে গোবর সার যেটা আমি তৈরি করেছিলাম। দেখো গোবর সার, গোবর গরুতে সাধারণত কি খায়? খড় খায়, বিচলি খায়, তারপরে খোল খায়, শাক পাতা খায়, তো কয়েকটা জিনিস খায়। আর আমরা ঘরে যেটা আমি তৈরি করেছি সেটা কিন্তু বিভিন্ন ধরনের শাক সবজি, ফলমূল এগুলো দিয়ে আমি একটা সার তৈরি করেছি। সেই সারটা কিন্তু আমি এখানে দিয়ে এটাকে বসিয়ে দিলাম। এই দেখো অন্ধকার হয়ে গেছে, 6টা বেজে গেছে। দেখো বন্ধুরা, এরকম করে বসাবে, এরকম করে বসিয়ে দিয়ে একটু বর্ষা এসে গেছে তো এখন বর্ষার সময়, তো খুব তাড়াতাড়ি গাছটা বেরোবে।
এরকম করে দেবে, দিয়ে এরকম হাফ হাফ রাখবে। দেখো, এই যে আমি মোটামুটি প্রায় সব জায়গায় ঢেকে দিয়েছি। কত বড় একটা ফল তোমাদের তো দেখালাম। এটা কিন্তু নাম হচ্ছে কোয়াশ। আমাদের মার্কেটে এখন মোটামুটি ভালোই চলছে, সব মানুষই কেনে। তা আমি ভাবলাম একটু কিনে নিয়ে <laughs> দেখি, খেয়ে দেখি, বেশ স্বাদও আছে কিন্তু সবজিটায়। তো তোমরা কিন্তু যারা আমার ভিডিওটা দেখবে সবাই কিন্তু এরকম বানানোর চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব উপকার পাবে। দেখো তাহলে বন্ধুরা, দেখলে এই কোয়াশ কি করে চাষ করতে হয় সেটা আমি পুরোপুরি কিন্তু বলে দিয়েছি। দেখো, আচ্ছা আমি তোমাদেরকে আবার দেখ।